আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, চট্টগ্রামে বাসায় ঢুকে ব্যবসায়ীকে এলোপাতাড়ি গুলি। চট্টগ্রাম নগরের উত্তর মোহরা এলাকায় মোহাম্মদ ইউনুস নামে এক ব্যবসায়ীর বাসায় ঢুকে গুলি করে পালিয়েছে দুর্বৃত্তরা। আজ রাত এগারোটার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মোহাম্মদ ইউনুস নদী থেকে বালু উত্তোলনে ব্যবহৃত ড্রেজার বা খনন যন্ত্রের ব্যবসা করেন। রাতে নিজের বাসায় ছিলেন তিনি। হঠাৎ করে বিএনপির কিছু দুর্বৃত্তরা তার বাসায় ঢুকিয়ে চার পাঁচটি গুলি করে পালিয়ে যায়। তার মুখে, হাঁটুতে, হাতে গুলি লেগেছে। পরে দুর্বৃত্তরা পালিয়ে গেছে। এরপর জানাবো, পাঁচই আগস্ট বিকেলে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন বললেন প্রেস সচিব। আগামী মঙ্গলবার পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। এদিকে জুলাই ঘোষণাপত্রে যেসব বিষয় উল্লেখ থাকবে জানালেন তথ্য উপদেষ্টা। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঁচই অগস্টের আগেই প্রকাশিত হতে পারে। আজ তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে আয়োজিত অনুষ্ঠানে পুনর্জাগরণ র্যালি শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি। এদিকে জামাতের আমিরের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন। বাংলাদেশের বিএনপির নেতাসহ অন্যান্য নেতৃত্ববৃন্দ বিদেশে গিয়ে চিকিৎসা করেন। শুধুমাত্র সামান্য একটা অসুখ হলেই তারা বিদেশে চলে যান, কিন্তু জামাতের আমির বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রের উপর তিনি আস্থা রেখে দেশেই তার ওপেন হার্ট সার্জারি করিয়েছেন এবং তিনি সফলভাবে এখন সুস্থ আছেন। এবং সর্বশেষ জানাবো, রাশিয়ার কাছাকাছি একাধিক নিউক্লিয়ার সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। রাশিয়ার প্রতি ক্ষিপ্ত হয়ে রাশিয়ার কাছাকাছি দুটি নিউক্লিয়ার সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের অত্যন্ত উস্কানিমূলক মন্তব্যের প্রতিক্রিয়ায় সাবমেরিনগুলো উপযুক্ত অঞ্চলে মোতায়েনের নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
চট্টগ্রামে বাসায় ঢুকে ব্যবসায়ীকে এলোপাতাড়ি গুলি। চট্টগ্রাম নগরের উত্তর মোহরা এলাকায় মোহাম্মদ ইউসুফ নামে এক ব্যবসায়ীর বাসায় ঢুকে গুলি করে পালিয়েছে দুর্বৃত্তরা। আজ এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মোহাম্মদ ইউনুস নদী থেকে বালু উত্তোলনে ব্যবহৃত ড্রেজার বা খনন যন্ত্রের ব্যবসা করেন। রাতে নিজের বাসাতেই ছিলেন তিনি। হঠাৎ কয়েকজন দুর্বৃত্ত বাসায় ঢুকে তাকে চার থেকে পাঁচটি গুলি করে তার মুখে, হাঁটুতে এবং হাতে গুলি লেগেছে। পরে দুর্বৃত্তরা পালিয়ে যায়। বিষয়ে নগরীর চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আফতাব উদ্দিন বলেছেন, ওই ব্যবসায়ীকে রাতেই উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার কারণে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। জড়িত ব্যক্তিদের আটক করে পুলিশের হাতে সোপর্দ করা হবে খুব দ্রুত সময়ের মধ্যে, কারণ এই ধরনের নাশকতা পুলিশ কখনোই মেনে নেবে না। একজনের বাড়িতে ঢুকে সন্ত্রাসীরা চাঁদাবাজি সহ রাহাজানি করছে। এছাড়াও এই নাশকতা চালিয়ে অনেককেই হত্যাকর্ম করে যাচ্ছে। এদের বিরুদ্ধে এবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে যে এদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসতে হবে, তা না হলে এরা যে ধরনের অপরাধ করতেছে তাতে করে ভবিষ্যতে দেশটা আরও অস্থিতিশীল হয়ে যাবে। সুতরাং এদেরকে এই ধরনের কোনো অপকর্ম করতে সুযোগ দেয়া হবে না। পাঁচই আগস্ট বিকেলে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন বললেন প্রেস সচিব। আগামী মঙ্গলবার পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় গণ অভ্যুত্থানে সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন প্রেস সচিব। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। আগামী মঙ্গলবার পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় গণ অভ্যুত্থানে সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। এর আগে সকালে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজিত অনুষ্ঠিত পুনর্জাগরণ র্যালি শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তথ্য উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছেন, বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঁচই আগস্ট এর আগেই প্রকাশিত হতে পারে। ঘোষণাপত্র দিনক্ষণ সম্পর্কে আভাস দিয়ে মাহফুজ বলেছেন, পাঁচই আগস্টের মধ্যে আপনারা এটি দেখতে পারবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে ঘোষণাপত্র খুব শীঘ্রই জানানো হবে। দেশবাসী যাতে আগামীতে এই ধরনের কোনো আন্দোলন হলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ধরনের ঘোষণাপত্র খুব দ্রুত সময়ের মধ্যে দেয়া হচ্ছে বলে জানানো হয়েছে। যেটি দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের প্রত্যাশা ছিল, সেটি অবশেষে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
জুলাই ঘোষণাপত্রে যেসব বিষয় উল্লেখ থাকবে জানালেন তথ্য উপদেষ্টা। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঁচই অগস্টের আগেই প্রকাশিত হতে পারে। সকালে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠিত পুনর্জাগরণ র্যালি শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশকে চেয়েছিলাম সেটার একটা পেপার ওয়ার্ক থাকা দরকার, একটা দালিলিক প্রমাণ থাকা দরকার। সেই দালিলিক প্রমাণটাই হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেটার একটা রূপকল্প এই ঘোষণায় থাকতে হবে। ঘোষণাপত্রের দিনক্ষণ সম্পর্কে আভাস দিয়ে মাহফুজ বলেছেন, পাঁচই আগস্টের মধ্যে আপনারা এটি দেখতে পাবেন। আজই হয়তো তার তারিখ ঘোষণা হতে পারে কিংবা এর আগেও এটি প্রকাশিত হতে পারে। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্রে যারা গণ অভ্যুত্থান করেছে তাদের ভূমিকা নিয়ে জানানো হবে। তাদের ভূমিকা একটি দালিলিক প্রমাণ থাকবে। আমরা কোনো আমরা কোন কোন আকাঙ্ক্ষা এবং ঐতিহাসিক পরিস্থিতির কারণে এখানে উপনীত হয়েছিলাম, কেন জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল এবং আমরা কোন পথে যাত্রা করতে চেয়েছিলাম, এসব বিষয় এতে উঠে আসবে। তথ্য উপদেষ্টা আরও বলেন, বিজয়ের এক বছর পার হয়েছে, আমরা অনেক প্রতিশ্রুতি দিয়েছিলাম যার একটি বড় অংশ বাস্তবায়নের পথে এগুতে পেরেছি, যদিও সবকিছু এখনও বাস্তবায়িত হয়নি, তবে আমরা সেই পথে অগ্রসর হচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা সেভাবেই দেশটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। জামাতের আমিরের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। তার চারটা বাইপাস করা হয়েছে। তিনি সাত দিনের মধ্যেই বাসায় ফিরতে পারবেন। আজ অপারেশন শেষে সব তথ্য নিশ্চিত করেছেন ডাক্তার জাহাঙ্গীর কবির। তিনি জানান, ডাক্তার শফিকুর রহমানের দুইটি ধমনীতে চারটি বাইপাস করা হয়েছে। দেশের চিকিৎসার প্রতি তার আস্থা অন্যদের অনুপ্রাণিত করবে। এই সার্জারি দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি একটি বিশেষ বার্তা দিয়েছে। এতে করে অনেকেই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা রাখবেন এবং এই ধরনের অসুস্থতায় দেশের বাইরে চিকিৎসা নেওয়ার প্রবণতা কমে আসবে। সুষ্ঠুভাবে অপারেশন সম্পন্ন হয় মহান আল্লাহ ও চিকিৎসকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন জামাতের কেন্দ্রীয় নেতারা। তারা প্রত্যাশা করেছেন দেশবাসী নেতাকর্মীদের দোয়া এবং ভালোবাসায় দ্রুত সময়ের মধ্যে সুস্থ হবেন জামাতের আমির। গত উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন জামাতের আমির। পরবর্তী এনজিওগ্রামে তার হৃৎপিণ্ডে পাঁচ থেকে ছয়টি ব্লকেজ ধরা পড়ে। তার মধ্যে তিনটি আশি থেকে পঁচাশি শতাংশ পর্যন্ত বন্ধ হয়ে যায়। চিকিৎসকরা রিং পরানোর পরিবর্তে ওপেন হার্ট সার্জারিকে অধিকতর নিরাপদ বিবেচনা করেছেন।
দেশে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্তে ডাক্তার শফিকুর রহমান ছিলেন দৃঢ় এবং দেশের চিকিৎসকদের প্রতি তার রয়েছে পূর্ণ আস্থা। এ কারণে তিনি দেশের মাটিতেই চিকিৎসা নিয়েছেন। মির্জা ফখরুলের মতো কিংবা বিএনপির অন্যান্য নেতাদের মতো তিনি বিদেশে চিকিৎসা করতে যাননি, তিনি দেশে চিকিৎসা নিয়েছেন। তিনি বলেন, আমি মরলে এই দেশেই মরতে চাই, এদেশ ছেড়ে যাব না, এদেশ আমার দেশ, এদেশকে আমি গড়ব।